আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এখন কি করেন আপনি?
ভাই, এই যে পান বর বান্ধন দিচ্ছি, উপর থেকে নিচে নামায় এভাবে বান্ধা দিচ্ছি।
আচ্ছা, এই পান বরজ বাঁধার উপকারিতা কিছু আলোচনা করেন আমার সাথে।
এই পান বাগান আমরা আসলে এই সময় বান্ধা দিচ্ছি। এই যে পরগুলান দেখছেন, পানগুলান সব এলে পান সর্বোচ্চ বছরের ভিতর এই বছরের সর্বোচ্চ দামি পান, সর্বোচ্চ টাকার পান হচ্ছে এই পানগুলান, যা গোটা সিজনে পান এই দামে বেচতে পারেনি। এখন এই পানগুলা যে দামে বিক্রি হবে, মানে ডবল টাকা এই পানে এখন।
আচ্ছা আচ্ছা, এই পানটা এখন কি নামে পরিচিত?
এটা হচ্ছে আমাদের সুনদি পান।
তো ভাই, আপনি অনেক জুড়ে বর বাঁধছেন একা একা কেন?
ভাই, এই কাজগুলো আমি সবসময় একাই করি, একা কাজ করলে কাজ ভালো হয়।
তারপরে আপনি এই এত সুন্দর পান গাছের মাথা ভাঙলেন, ঘটনা?
ভাই, এই যে মাথা তো এখান থেকে একটা মাথা ভাঙনো, আর এখান থেকে দেখেন যে দেখেন আরেকটা নষ্ট হয়ে গেল।
জি জি
আর এই যে দেখতে পাচ্ছেন ভাই দুটা, এখন এই একটা ভাঙনো, এখন এই দুটা হয়ে চলে যাবে উপর মুখে।
জি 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 দুইটা পর হবে তখন।
হ্যাঁ, দুইটা পড় হবে।
ও আচ্ছা,
আসলে এই জিনিসগুলো তো ভাঙছি
লাভের জন্যই ভাঙছেন।
লাভের জন্য।
আচ্ছা, এই যে পান গাছ যে আপনি মাটিতে ফেলে রাখিছেন, এতে আপনার পান কি ফুসকা পড়বে না?
হ্যাঁ, ফুসকা পড়তে পারে যদি দুই চার দিন এভাবে আপনার মাটি ফেলে থাকে, কিন্তু আমি এই মাত্র হয়তো আধা ঘন্টা কম বেশি হবে, আধা ঘন্টার ভিতর সব তুলে ফেলবো, সমস্যা হবে না, এতে
আবার আধা ঘন্টার মধ্যে বেঁধে ফেলবেন বটটা।
বাঁধা ফেলবো।
একা পান বরজ বাঁধার সুবিধা কি একটু আলোচনা করুন।
একা একা কাজ করলে কাজগুলো সম্পূর্ণ ভালো হয় ভাই। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটাও নতুন জিনিস এটি দিইনি, দেখেন।
না না না, সব পুরাতন।
এটিখান থেকে যদি আমি মানুষ লিয়া যদি কাজ করি তখন মানুষে কিন্তু বিরক্ত মনে করবে, করে কিন্তু এই যে ভালো ভালো এল্লা ওয়াশিগুলান কিন্তু সবাই এই যে এল্লা এল্লা ভাঙ্গা ফেলা দিবে।
আচ্ছা আচ্ছা।
এখনকার বাজারে এই ওয়াশিগুলানের দামও অনেক টাকা, চুয়াল্লিশশো টাকা কাউনের ওয়াশি ভাই। তো ওয়াশিগুলো আসলে আমি নিজে বান্ধিচ্ছি, দেখেন যেভাবে সব কিন্তু থাকে, একটা নতুন ওয়াশি নাই, দেখেন পুরাতন ওয়াশিতে কমপ্লিট করে দিচ্ছি।
জি জি। না না। জি জি।
তো আসলে এই জন্যই একা একা বরবাদই এবং অন্য কাজগুলাও করার চেষ্টা করি।
আচ্ছা, এখানে পান বরজ কতটুকু জমিতে আছে?
কত ছয় সাত কাটা হবে আমার নিজস্ব, আর আমার ছোট ভাইয়ের আছে ওদিকে।
ছয় সাত কাঠা।
যে
আপনার মোট পান বাগান আছে কত?
মোট পান বাগান আছে ও কোন পাঁচেক আছে, পাঁচ পন।
পাঁচ পনে কয় কাঠা হবে?
পাঁচ পনে আসলে কত কাটা হবে এটা আমি সঠিক ভাবে বলতে পারছি না, তবে অনুমানিক কতই হবে, আট কাটা, আট নয় কাটা।
আট কাঠার মতো। তো সম্পূর্ণ নিজের না আপনার কন্টাক্ট?
আমি কন্টাক্টই করি ভাই সব।
সব কন্টাক্টে করেন?
হ্যাঁ, সব কন্টাক্ট।
তে কন্টাক্টে বর আপনার লাভ হয় না লস হয়?
কন্টাক্ট করে তো লাভ হয় ভাই, লাভ না হলে তো টিকা থাকা যাবে না এটি।
না না।
এই যে আপনি আহ, এখন ফিরাতে বসে আছেন নাকি?
জি ভাই।
ফিরা ছাড়া বর বাঁধা যাবে না?
না, ফিনা ছাড়া বর বাঁধা অনেক কষ্ট হবে। বর বাঁধা যাবে কিন্তু বর বাঁধা অনেক কষ্ট হবে, কারণ এটি দীর্ঘ একটা টাইম বসে থাকতে হয়।
আচ্ছা আচ্ছা।
একবার বসলে নিম্ন ধরেন যে এক থেকে দেড় ঘন্টা বসে থাকা লাগে।
আচ্ছা
এ কারণে আসলে ফিনা না হলে বর বাঁধা সম্ভব হবে না।
আচ্ছা, এই এখন যে বর বাঁধছেন, এই বর বাঁধার এখন কোন সময় বর বাঁধছেন আপনি?
আমি এই বরটা আসলে এটা হচ্ছে চৈতা বর বাঁধা। তো আসলে চৈত মাসে বর বাঁধে পুরানা লোকে, হয়তো বাপেরা দাদারা বাঁধা গেছে আপনার চৈত মাসে, কিন্তু আমরা এখন একটু আগুর বাঁধিচ্ছি, যে কাজটা একটু আস্তে ধীরে করছি এবং নিজেই করছি।
জি জি। জি জি।
দেখা যাবে যে বাড়তে বাড়তে চৈত মাস এসে গেছে।
আচ্ছা আচ্ছা। আবার নিজে বর বাঁধা ভালো হয়, পর ভাঙে কম, তাই না?
হ্যাঁ ভাই, আমি এই যে এই যে দেখছেন এতগুলান পড় বা পান বাগান, একটা পড় এখন পর্যন্ত ভাঙেনি, কিংবা পিছনে কোনো দেখছেন যে একটা পানও ভাঙে।
জি জি।
মানুষে মানুষে যদি বর বান্ধে ভাই, এই যে এই পানগুলা দেখতে পাচ্ছেন, এই যে এই যে পানগুলো এভাবে এগুলা সব ভিতরে ঢুকে থেকে নষ্ট হয়ে যাবে।
জি জি। আচ্ছা আচ্ছা।
এই যে এভাবে এভাবে থাকবে। এই পানগুলা কিন্তু দেখেন, আমি প্রত্যেকটা পান কিন্তু বাইর করে দেওয়া বর বান্ধিছি দেখেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এতে বাইর করার সুবিধা কি?
বাইর করলে এই পানটা এখন বাঁধনো, এই পানটা এখন বাড়তি মুখে থাকলো। হ্যাঁ, পানটা নষ্ট হবে না, এই পানটা যতটুকু হোক বড় হবে।
জি জি।
আর ভিতরে থাকলে ঘাপি মেরে পানটার একটা কুকরি মুকরি ভাব হবে, বাজারে নিয়ে গেলে প্রতিবন্ধী পান বলবে, চাহিদা কম হবে।
আর ভিতরে থাকলে মানে চাহিদা কম হবে বা? আচ্ছা আচ্ছা। এই আপনি এই পানগুলো কত করে পোয়া বিক্রি করছেন এখনকার বাজারে?
এখনকার বাজারে ভাই পানের দাম নাই। এই যে এই পানগুলেন দেখছেন নিলেন, এই পানগুলেন তিন হাজার টাকা পোয়া, মানে একশো টাকা বিড়া বিক্রি হচ্ছে এখন আর কি।
জি জি। জি জি।
তো কিছুদিন আগে, পনেরো দিন আগে এই পানগুলো আবার বিক্রি হচ্ছে চৌত্রিশশো পঁয়ত্রিশশো, মানে পোয়াকে তিন চারশো টাকা কম এখন।
জি জি। জি জি। জি জি। তো এই পানের বাজার কম হওয়ার কারণ কি? এখন তো পানের বাজার ঊর্ধ্বগতি হওয়ার কথা, অথচ নিম্নগতি হওয়ার কারণ কি?
আসলে আমরা এত কষ্ট করে যে এই পান চাষ করি এবং এই পান বাগান করে দেশের বিভিন্ন জায়গাতে আসলে পানগুলা দিই এলেন, আসলে আমারই এসে এসব কথা বলতে গেলে অনেক কষ্টের কষ্টের বিষয় এসব।
জি জি। আবার মাথা ভাঙলেন আপনি।
হ্যাঁ, মাথা এটাও কিছু কিছু পরের মাথা ভেঙে দিতে হবে। তো আসলে সব জিনিসেরই দাম বেশি দেশের ভিতরে, কিন্তু আসলে এই পানের দামটা পরিমাণে অনেক কম,
আচ্ছা, অনেক কম, তাই কৃষকেরা অনেক সমস্যার মধ্যে আছে পান।
অনেক সমস্যা। সব জিনিসের দাম বেশি। আমরা যে সার বিষ গুলান কিনা এখানে ব্যবহার করতে প্রত্যেকটা জিনিসের দাম বেশি, অথচ এই পান বাজারে নিয়ে গেলে বিক্রি করে দেখা যাচ্ছে যে এই টাকা সম্পূর্ণ কমপ্লিট হচ্ছে না, অনেক ঘাটতি থাকছে।
জি জি। জি জি।
লাভ তো দূরের কথা, বর্তমান এবছর এসে লসের তালিকাতেই বেশি।
পান চাষিরা উম, সম্মুখীন হচ্ছে।
যে যে
তো আচ্ছা, তো এই এই পান তো এখন পুরাতন পান নাকি?
যে এটা এখন পুরাতন পান,
এই পানেতে সর্বোচ্চ চাহিদা বেশি হয়।
সর্বোচ্চ চাহিদা এটারই বেশি।
ও আচ্ছা।
তো ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, যেমনটি বলছেন এই ভাইটি নিজে পান বরজ বাঁধছেন, কারণ নিজে নিজে পান বরজ বাঁধলে পান বরজ বাঁধা ভালো হবে, ওয়াশি কম ভাঙবে, আপনার পান গাছ কম ভাঙবে, সে কারণে নিজে নিজে বর বাঁধছেন। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। পরিশেষে একটি কথা বলতে চাই, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।